গুড মর্নিং বন্ধুরা, তো আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটি হলো মেনলি jalpaiguri একটা ঐতিহ্যবাহী মন্দির, যেটা লোটা দেবী মন্দির। কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম। তো এই লোটা দেবী মন্দিরের উন্নয়নমূলক কাজ চলছে, অনেক রকমভাবে উন্নয়ন উন্নয়নমূলক কাজ চলছে। যেরকম আগের দিনই বলেছিলাম এখানে ব্রিজ হবে, তাছাড়া মন্দিরে কিছু পরিকাঠামো চেঞ্জ হয়েছে, সেগুলো তোমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো চলো সামনে গিয়ে দেখি। তো এটাই যে বলবো, আজকে যারা দেখবে আগামী মানে বা এক মাস আগে বা দু মাস আগে যারা দেখেছো, তা আগামী দু মাস পরে কিন্তু পুরোটাই ভোল পাল্টে যাবে এই লোটা দেবী মন্দিরে, সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরবো। আর এরপর থেকে কিন্তু তোমরা সারা বছর এখানে এসে পুজো দিতে পারবে, এটা তোমাদেরকে আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। যাই খুবই ভালো, খুবই সুন্দর। চলো তোমার তোমাদেরকে দেখায় কেমন দেখতে শুনতে হয়েছে বা কেমন দেখতে শুনতে হচ্ছে আগামী দিনে। চলো, এই হলো কিন্তু লোহার যে পাতগুলো আছে, সেই পাত দিয়ে কিন্তু এই ব্রিজটি বানানো হচ্ছে। এই দেখো ব্রিজ, মানে বিশাল বিশাল উঁচু ব্রিজ হচ্ছে। এই দেখো মানে কত বড়, মানে নদী থেকে কতটা উঁচুতে ব্রিজ হচ্ছে। আর এই পুরো রাস্তার লেয়ারে কিন্তু বৃষ্টি হচ্ছে, পুরোটাই ফুট ব্রিজ হবে, পুরোটাই নর্থ বেঙ্গল ডেভেলপমেন্ট অথরিটির আন্ডারে কিন্তু এই প্রজেক্টটা চলছে। এই বড় বড় চারটে পিলার হচ্ছে এখানে, আরও হয়তো ওই সাইডে কোনো পিলার হয়তো হবে। আর এই যে আপাতত টেম্পোরারি একটা ব্রিজ রয়েছে, এই ব্রিজ করে আমরা এখন পার করব। এই যে পুরোটাই কাজ চলছে এখানে, খুব দ্রুত গতিতে কিন্তু কাজ হচ্ছে। প্রায় এক মাস আগেই দেখেছিলাম জাস্ট পাতগুলো পড়েছে, তো এক মাসের মধ্যে কিন্তু পুরোটাই এখানকার মানে এই পিলারগুলো কিন্তু অলরেডি পড়ে গেছে দিয়ে। মানে খুব দ্রুত গতিতে কাজ কিন্তু এগোচ্ছে। তো আগামী দিনে দু তিন মাসের মধ্যে কিন্তু জনসাধারণের জন্য এই ব্রিজটি খুলে যাবে আশা করা যাচ্ছে, যদি সব ঠিকঠাকভাবে কাজ হয়। তো তার সাথে জনসাধারণ জনসাধারণ খুব উপকৃত হবে এই মন্দিরে আসার জন্য, কারণ এই নদী পার করে আর আসতে হবে না। আর তাছাড়াও সারা বছর আমরা মানে আমি আমার সাথে আপনাদের কথাও বলছি, যারা যারা আসতে ইচ্ছুক তারা সারা বছর এখানে এসে পুজো দিতে পারবেন। তাছাড়াও এখানকার একটা প্রাকৃতিক মানে বৈশিষ্ট্য রয়েছে খুব সুন্দর। এখানে নদী রয়েছে, সামনে চা বাগান রয়েছে, আর মন্দিরের লোকেশনটা বেশ সুন্দর একটা। জাস্ট চলো, আর মন্দিরও কিন্তু অনেক উন্নয়নমূলক কাজ হচ্ছে, তো সামনে গেলেই বুঝতে পারবে কী কী চেঞ্জ হয়েছে। যারা এক মাস আগে দেখে গেছো আর আমার ভিডিওতে যারা দেখছো, আর আগামী দিনে দু মাস পরেও যারা এসে দেখবে তারা দেখবে পুরোটাই মন্দিরের ভোল পুরো পাল্টে গেছে। আর এই হলো মন্দিরের যে পুকুরটি, আমরা সচরাচর মন্দির পুকুরটি দেখে এসেছি। মানে এই পুকুরটিতে মানে সবাই জানি পুকুর সম্বন্ধে, যারা যারা মানে লোটা দেবী সম্বন্ধে জানো, যারা যারা জানো না, আমি ঠিক আগে একটা ভিডিও ছেড়েছিলাম লোটা দেবী পুজোর, সেখানে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে।
আর এই পাশ দিয়ে বাউন্ডারি হচ্ছে পুরোটাই, পুরো পুকুরটি কিন্তু বাঁধানো হয়ে গেছে, একদম খুব সুন্দর লাগছে, অনেকটাই এরিয়া জুড়ে হয়েছে। আর ঠিক তার পাশেই রয়েছে বাউন্ডারি ওয়াল তৈরি হচ্ছে পুরোটাই। এই বাউন্ডারি ওয়াল হয়ে গেলেও কিন্তু খুবই মানে সব দিক থেকেই সুবিধা হবে, মানে সব দিক থেকে সুবিধা বলতে জনগণের প্লাস পুকুরে থাকা, যাই হোক সমস্ত দিক থেকেই সুবিধা হবে। আর এখানকার লুকটাও কিন্তু বেশ সুন্দর হয়ে যাবে। আর এখানে সিঁড়িও অলরেডি হয়ে গেছে, যা কেউ যদি পুকুরে গিয়ে পুজো দিতে চায় তারা এখানে নিচে গিয়ে পুজো দিতে পারবে। তো এই যে লোটাদেবীর মন্দির, তো আমার ভিডিও অলরেডি যারা দেখোনি তারা একবার দেখে নেবে, এর আগে ছেড়েছিলাম। তো ওইখানকার পুরো লুকটাই কিন্তু চেঞ্জ ছিল, এখন পুরো লুক কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে। এই সামনে যে পুকুরটি, পুকুরটি পুরো বাঁধানো হয়ে গেছে। আর এই যে মন্দির, এই মন্দিরে এখনও উন্নয়নের কাজ চলছে। এক মাস আগে পুরো চেঞ্জ ছিল, আগামী এক দু মাস পরে আসলে দেখতে পাবে পুরোটাই ভোল পাল্টে গেছে। এই যে পুরো মন্দিরের সামনে পুরো শেড দিয়েছে, পুরো বাউন্ডারি ওয়াল দিয়েছে, ওই সামনে পেপার ব্লকে প্লাস ওই বোল্ডার দিয়ে ঘেরা হয়েছে। তার পাশে রয়েছে চা বাগান, সেটা অলরেডি তোমরা জানো বা দেখে নেবে। চলো তোমাদের মন্দিরের সামনে গিয়ে দেখাই মন্দিরের ভিতরে কী কী উন্নয়নমূলক কাজ হচ্ছে। চলো এই মন্দিরে ওঠার কিন্তু অলরেডি, এই যে মন্দিরে ওঠা অলরেডি সিঁড়ি তৈরি হয়েছে, আর পাশ দিয়ে পুরোটাই কিন্তু পাথর দিয়ে পুরো বাঁধানো হয়েছে। আর এই যে পুরোটাই মন্দিরের যে সামনের চত্বরটা যেটা রয়েছে, এখানে কিন্তু পুরোটাই পেপার ব্লক দিয়ে কাজ হয়েছে, দেখতে পাচ্ছ। আর এই সামনে যে গাছটা ছিল, এই গাছটা কিন্তু পুরো বাঁধানো রয়েছে এখানে, দেখতে পুরোটাই চেঞ্জ। মানে যারা রিসেন্টলি আসবে তারা বলতে বুঝতে পারবে। আর এই সামনে যে সেট, পুরোটাই সেট করা হয়েছে, বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কাজ হয়েছে এখানে। আর সামনে গিয়ে দেখি আরও কাজ হচ্ছে অলরেডি, এখানে গার্ডওয়াল গার্ডওয়াল করা হয়েছে, এখানেও কিছু কাজ হবে। এই ওই যে আমরা মায়ের মন্দির দেখলাম, মায়ের মন্দিরের সামনে শেড হয়েছে, এই জায়গাতেও হয়তো কিছু শিব মন্দিরের সামনেও কিছু কাজ হবে। আর এখানে একটা, এটা অলরেডি চলে এসেছিলো, এই যে এটা অলরেডি এনবিডিডির আন্ডারে একটা পুরো ফ্ল্যাট লাইট লাগানো হয়েছে, যেটা সোলারের থ্রু চলবে। আর এই পিছনটাও কিছু কাজকর্ম হয়েছে, ঢালাইয়ের কাজ হচ্ছে অলরেডি। আর তার কিছুদিন আগে অলরেডি এই টয়লেটগুলো ছিল না, টয়লেটগুলো এখানে বানানো হয়েছে। মানে অনেক উন্নয়নমূলক কাজ হয়েছে আর হচ্ছে, আগামী দিনে আরও উন্নয়নমূলক কাজ হবে, পুরোটাই ভোল পাল্টে যাবে। সমস্ত লোটাদেবী পুজোর যে সমস্ত ডিটেলস কিন্তু আমার ভিডিওতে পাবে, যে বাৎসরিক পুজো হয় সেই বাৎসরিক পুজোর পুজোর ভিডিওতে সমস্ত ডিটেলস বলা হয়েছে, এই মানে এই মন্দিরের ইতিহাস থেকে শুরু করে সমস্ত কিছু। আর এই হলো মেন মায়ের মন্দির।
এখন বন্ধ রয়েছে। এই যে চা বাগান তোমাদের আগেই দেখিয়েছি, যদি যারা কেউ আগের ভিডিও দেখোনি তারা এই চা বাগানটি দেখে নাও। এই মন্দিরের সাইডে কিন্তু পুরোটাই রয়েছে চা বাগান, যতদূর চোখ যাবে ততদূর রয়েছে চা বাগান। সামনে রয়েছে নদী। আর এইখানে দেখো যে এখানকার যে উন্নয়নমূলক কাজ হচ্ছে, যে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, তার সমস্ত বোল্ডার থেকে শুরু করে পেপার ব্লক, বালি, পাথর সমস্ত কিছু এখানে পড়ে রয়েছে। আরও কাজ হবে আগামী দিনে। তো আর এইখানে এই যে মাঠটা, এই মাঠে কিন্তু পুরো মাঠ জুড়ে কিন্তু এখানে মেলা হয়। আর এই যে পুকুরটি, পুকুরের চারি সাইডেও কিন্তু একটা গার্ডওয়ালের ব্যবস্থা করা রয়েছে, মানে গার্ডওয়ালের ব্যবস্থা করা হবে। গার্ডওয়াল বলতে প্রাচীর দেওয়া হবে, ছোটো প্রাচীর। আর এই যে মেন পুকুর। আর এখানকার পরিবেশ খুব ঠান্ডা, মানে পুরো গাছপালা রয়েছে চারিদিকে। আর আর এই যে মন্দির, মেন মন্দিরের সামনে পুরো গাছটা কিন্তু বাঁধানো রয়েছে, মানে পুরো চেঞ্জ পুরো। এই হলো নদী, জাস্ট ওপর থেকে নদীটাও কিন্তু পুরোটাই বাঁধানো রয়েছে। আর এই ব্রিজের কাজ হচ্ছে, ওপর থেকে তোমাদের দেখাচ্ছি। অনেক বড় ব্রিজ কিন্তু হচ্ছে, অনেক উঁচু, তোমাদের সামনে থেকে দেখালাম। আর এই হলো যে পুকুর পাড়টা, পুকুর পাড়টাও কিন্তু এখানে রয়েছে। অ্যাকচুয়ালি বন্ধুরা যেটা বলতে যাচ্ছিলাম, এই যে আমাদের জলপাইগুড়ির ঠিক পাশেই মোহিতনগরে, মোহিতনগর আসাম মোড়ের সামনেই করলা ভ্যালি চা বাগানের মানে আশেপাশেই কিন্তু এই লোটাদেবী মন্দির রয়েছে। মানে এই মন্দিরে কিন্তু খুব ডেভেলপমেন্ট কাজ হচ্ছে, মানে অনেকটাই কাজ এগিয়ে গেছে। আর কিছুদিনের মধ্যে পুরোটাই কমপ্লিট হয়ে যাবে। তখন যারা এক মাস আগে দেখেছো, অলরেডি বললাম, এক মাস পরে যারা এসে দেখবে, এক দু মাস পরে এসে পুরোটাই কিন্তু ভোল চেঞ্জ হয়ে যাবে। পুরো ডেভেলপমেন্টটাই কাজ চলছে, অনেক ধরনের ডেভেলপমেন্ট কাজ চলছে। মানে আসলেই তোমরা যদি কেউ আসো, আমার ভিডিওর মাধ্যমে যারা দেখবে তারা বুঝতে পারবে কোথায় কোথায় চেঞ্জ হচ্ছে। আর আগামী দিনেও কিন্তু পুরো চেঞ্জ হয়ে যাবে। আর আমার ব্যাকগ্রাউন্ডে যেটা দেখতে পাচ্ছ যে ব্রিজ, তোমাদের যেটা দেখালাম, এই ব্রিজটিও কিন্তু কমপ্লিট হয়ে যাবে আর কিছুদিনের মধ্যে। তাহলে কিন্তু আমার মতো অনেকেই আছে যারা এই মন্দিরে আসতে চাও বা আসতে ভালোবাসো, তারা বা পুজো দিতে আসবে রেগুলার বেসিক বা মাঝে মাঝে পুজো দিতে ইচ্ছুক তারা আসবে। তাদের জন্য তাদের জন্য কিন্তু খুব সুবিধা, যাতে এই মন আর নদী পার হতে হবে না, এই ব্রিজের মাধ্যমে ব্রিজ টপকেই কিন্তু তোমরা চলে আসবে এই মন্দিরে পুজো দিতে। তো চলো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আবার আসছি নতুন একটা ব্লগ নিয়ে, আজকের মতো টাটা। এই হলো এনএইচ থার্টি ওয়ান, ঠিক তার পাশে কিন্তু রয়েছে লোটাদেবী মন্দির। এই সামনে যে রাস্তাটা, এই রাস্তাতে নেমে যাচ্ছে লোটাদেবী মন্দির। আর ব্রিজ হয়ে গেলে হয়তো এখানে একটা ভালো রাস্তাও হয়ে যাবে ব্রিজের জন্য।
চলো।